বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্মরণ সভা অনুষ্ঠিত হয় বাঁকুড়া স্টেডিয়াম প্রাঙ্গণে। বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার দীর্ঘদিনের সম্পাদক প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্মরণসভার আয়োজন করে বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থা। সেই সঙ্গে স্মরণসভায় প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান ও নীরবতা পালন করে তার প্রতি শ্রদ্ধা জানানো হয়। প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিচারণ করা হয় তার স্মরণসভায়। এই স্মরণসভায় উপস্থিত ছিলেন C S B president Snehashis Ganguly, C S B joint secretary Debabrata Das, বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া পৌরসভার chairman Aloka Sen Majumdar, vice chairman Hiran Chattaraj, আইএফএর secretary Anirban Dutta, Bankura জেলা ক্রীড়া সংস্থার কার্যনির্বাহী সভাপতি গৌতম দাস, মানবাধিকার মিশনের জেলা সভাপতি রাজেশ খৈতান সহ ক্রীড়া সংস্থার একাধিক কর্মকর্তা ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। স্মরণসভার পাশাপাশি বাঁকুড়া স্টেডিয়াম ও তামলিবাঁধ স্টেডিয়াম পরিদর্শন করেন C S B president Snehashis Ganguly, C S B joint secretary Debabrata Das সহ একাধিক ব্যক্তিত্ব। অনুষ্ঠানে উপস্থিত হয়ে সিএসবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি বলেন, তারাদায়ের মতো মানুষের জায়গা পূরণ করা কঠিন। তিনি শুধু নিজের জেলা নয়, খেলাধুলার বিষয়ে অন্যান্য জেলার জন্যও এগিয়ে আসতেন। এর পাশাপাশি ক্রিকেট স্টেডিয়ামকে আরও কিভাবে উন্নত করা যায় সেই ব্যবস্থা করবেন বলে জানান তিনি। C S B joint secretary Debabrata Das বলেন, তারাদা সাধারণ মানুষকে খেলাধুলার প্রতি উদ্বুদ্ধ করতেন। তিনি ছিলেন অনুপ্রেরণার প্রতীক। বাঁকুড়া থেকে মিলন পাঁজা রিপোর্ট, MBS NEWS.
মানুষ যখন জন্মায় সে মারাও যায়, বিভিন্ন ঘটনা ঘটে, কারো বয়স একটু কমে যায়, কারো বেশি বয়স হয়ে যায়। তারাদা ছিল সিম্বল অফ ইন্সপিরেশন। উৎসাহ কী করে হয়, ম্যাচ হারলেও ভেঙে পড়া নেই, লড়াই করা, তর্ক বিতর্ক, তার মধ্যে হাসি মুখে তারাদার সাথে আমরা কাজ করেছি। কাজগুলো যেন পূর্ণ করেন, তাহলে কি হবে, ওনার আত্মার প্রতি শান্তি।
তারাদা মতন লোক তার অভাব পূর্ণ করা সম্ভব নয় এক্ষুনি, কারণ আমার সঙ্গে তারাদার প্রথম আলাপ হয় দু হাজার কুড়ি সালে, আর দু হাজার চব্বিশে আমার সঙ্গে শেষবারের মতন দেখা হয়। তখন আমরা জানতাম না যে উনি এত অসুস্থ ছিলেন। যখন আমরা
বাঁকুড়াবাসী একটা আশা ছিল যে খেলার মাঠটা নিয়ে একটা সমস্যা, সেটা নিয়ে নতুন করে কিছু চিন্তা ভাবনা
না, সেটা নিয়ে আজকেও আমরা আমি ক্রিকেট মাঠটা নিয়ে বলতে পারবো, কারণ সেখানে আমরা গেছিলাম, সেখানে আমরা কিছু আলোচনা হয়েছে আশিসবাবুর সঙ্গে যে কীভাবে এটা উন্নতি করা যায়। তার জন্য যে যেটা সাহায্য দরকার সিএবির তরফ থেকে সবসময় সে সাহায্য পাবেন আপনারা, এবং সব জেলাই পায়, কারণ আমরা জেলার দিকে আমাদের একটা আলাদা নজর আছে, কারণ জেলাই হচ্ছে আমাদের মেন সাপ্লাই লাইন, যেটা আজকে বলে নয়, যতদিন আমরা নিজেরাও খেলেছি আমরা দেখতাম জেলা থেকে প্রচুর ক্রিকেটার ফুটবলার উঠে এসছে, তো সেদিকটা মাথায় রাখতে হবে। এবং আইএফএ এবং সিএবি সবসময় জেলার দিকে তাদের দৃষ্টি আছে।